আসসালামু আলাইকুম। শিখে নাও বাংলা টিউব এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের Tutorial. আজকে আমরা যে বিষয়ে Tutorial করব তা হচ্ছে গ্রাফিক ডিজাইন। আমরা গ্রাফিক ডিজাইনের আজকের পর্বে শিখব এই স্ক্রিনের সম্মুখে আপনারা যে Logo টি দেখছেন এই Logo টি কিভাবে ড্রয়িং করা যায়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। তে প্রথমে যেটি করব, আমি এটাকে প্রথমে ডিলিট করে ফেলাবো। হ্যাঁ, দিলাম ডিলিট করে। এখন এই Logo টি আমরা ড্রয়িং করব। তাহলে শুরু করা যাক। যে প্রথমে যেটি করতে হবে সেটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুলটা হ্যাঁ নিয়ে এখানে স্থাপন করলাম। তারপর যেটি করব, অবজেক্টে গিয়ে প্যাথ, প্যাথ থেকে যাব স্লিপ ইন্টু গাইড, এখানে গিয়ে আমরা রো নেব তিনটা এবং কলামস নেব তিনটা। তারপর যেটি করব, গাইডার গাটার গাটার বারো আছে, আমরা এটা টু করব, গাটার ওয়ান অথবা টু, আচ্ছা আমরা ওয়ানই থাক, এটাকেও অন করে দেব। তারপর এখানে দুশো ছেষট্টি, এখানেও দুশো ছেষট্টি করব যাতে বর্গটা স্কোয়ার হয়। এবার ওকে করব, ব্যাস হয়ে গেল বর্গ। এখন যেটি করতে হবে, এখান থেকে ইলিপস টুল, আমরা ইলিপস টুল নেব এবং ইলিপস টুল নেওয়ার আগে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমার এই বর্গটার যে স্ট্রোক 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 একটু বেশি আছে, এটাকে কমিয়ে দিব, এক থাকবে। এখানে এটাও কমিয়ে দিব, এক। ওকে, স্ট্রোক কালারটা কালো দেব।
ব্যাস, এখন যেটা করব সেটি হচ্ছে ইলিপস টুলটাকে ধরে এখানে সুন্দর করে দাগ বরাবর স্থাপন করব। হুম তারপরে যেটি করব সেটি হচ্ছে এটিকে আমরা ধরে এখানে নিয়ে ওয়ালটার চেপে ছেড়ে দেব। তারপর ওয়াল সিলেক্ট করে এখানে রয়েছে ঠিক এইখানে ক্লিক করব। ব্যাস, হয়ে গেল আমাদের ফিফটি পার্সেন্ট কাজ। এখন গ্রেডিয়েন্টটা চেঞ্জ করব। ব্যাস, তারপর যেটি করব এটিকে আমরা ঘুরিয়ে নেব। তারপর ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এটিকে সিলেক্ট করে ডিলিট করব। তারপর যেটি করব এটাকে ধরে এইখানে সুন্দর করে বসিয়ে দেব। তারপর এটাকে ধরে এইখানে সুন্দর করে বসিয়ে দেব। ব্যাস, তারপর যেটি করব সেটি হচ্ছে এই যেটা, এটাকে ধরে এইখানে বসিয়ে দেব। এটাকে সিলেকশন করে ডিলিট করব, এটাকে সিলেকশন করে ডিলিট করব, এটাকে সিলেক্ট করে ডিলিট করব, এটাকে সিলেক্ট করে ডিলিট করব, এটাকে এটাকে সিলেকশন করে সিলেক্ট করে ডিলিট করে দেব, কন্ট্রোল ডিলিট, ডিলিট করব, ডিলিট করে দেব। তারপর যেটি করব সেটি হচ্ছে এটিকে ধরে, সরি এটা না, তারপর যেটি করব এটিকে ধরে এখানে ওয়ালটা চেপে তারপর ছেড়ে দিব। ব্যাচ হয়ে গেছে আমাদের লোগোর, লোগোটি হয়ে গেছে অলরেডি। এখন শুধুমাত্র যেটি বাকি রয়েছে তা হচ্ছে লেখা। তে আমরা এটিকে সুন্দরভাবে মিডলে নিয়ে ব্যাস এখানে টেক্সট লিখে এখান থেকে আমরা জাস্ট লিখে দিব। তারপর যেটি করব আমরা স্টক কালারটাকে লাল করব এবং এটাকে সিলেক্ট করে এটা সিলেকশন টুল দিয়ে ধরে এটাকে সেন্টার। ব্যাস হয়ে গেল আমাদের Logo. আমার Tutorial যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং সেই সাথে নেক্সট Tutorial দেখা।